Bindiya Sarkar, Bindiya Sarkar.
সরে যাও, সরো, সরে যাও, সরে যাও, সরো, সরে যাও, সরো,
এই সরে যান, সরে যান বলছি, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সরে যান। ওহো, একবার বললে শুনতে পাচ্ছেন না কেন? সবাই মিলে এরকম ঝামেলা করবেন না। দেখুন, শেষবারের মতো বলছি, নয়তো আমাদের কড়া পদক্ষেপ নিতে হবে।
পিছনে সরো। দেখো, আইন নিজের হাতে তুলে নিও না, তাহলে তোমাদের সবার জেল হবে। পেছনে সরো। যদি ম্যাডাম দোষী হয় তাহলে এর বিচার আইন করবে, তোমরা নয়। যদি তোমরা আইন ভাঙো তাহলে আমার তোমাদেরকে গ্রেপ্তার করতে হবে। পিছনে যাও। চলো বিন্দিয়া,
আজ সিএম অফিসে অস্থায়ী মুখ্যমন্ত্রী বিন্দিয়া ভরদ্বাজের ওপর হামলা হয়, কিন্তু সঠিক সময়ে ওনার chief security officer A C P Abhay Bhardwaj, যিনি ওনার স্বামী, উপস্থিত হন এবং আমাদের অস্থায়ী মুখ্যমন্ত্রীকে জনতার ক্ষোভ থেকে রক্ষা করেন আর ওখান থেকে সুরক্ষিত বাইরে বের করে নিয়ে যান।
হতে চাই না আমি মুখ্যমন্ত্রী। আমি কোনো কিছুর যোগ্য নই। সবকিছু ছেড়ে দেব আমি, চলে যাব আমি এখান থেকে।
চলো বিন্দিয়া।
আমি কি করে বিশ্বাস করাবো সবাইকে যে আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না। সবাই আমাকে ঘেন্না করে অভয়বাবু।
বিন্দিয়া শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। প্লিজ তুমি এতটা চিন্তা করো না।
ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে, ভগবান সবার সাথে আছে।
দেখো তোমার মহাদেবকে। অনেক বড় ভক্ত হও না তুমি মহাদেবের? তাহলে বলো আমায় বিন্দিয়া, কখনো কি কেউ কি ওনার এই সরলতার সুযোগ কখনোই নেননি? ওনার সাথে কি কখনো কোনো খারাপ কিছু ঘটেনি? কি হয়েছিল ওনার? নিরাশ হয়ে পড়েছিলেন, উদাস হয়ে পড়েছিলেন? যদি এখনো সবকিছু ছেড়ে দেওয়ার মন করে বিন্দিয়া, তাহলে ছেড়ে দাও, আর নিজেকেও মহাদেবের বড় ভক্ত বলাও ছেড়ে দাও। আর শপথ করো এই মহাদেবের যে তুমি ওনার ভক্ত নও। বলো এ কথা।
না, আমাকে এমন কোনো কথা বলবেন না। আমি প্রাণ দিয়ে দেব, তবু আমি এমন কিছু করতে পারবো না। আমি মহাদেবের ভক্ত, সত্যিকারের ভক্ত। আমি কখনো ওনাকে নিরাশ করব না। আমি লড়ব, আমি আবার নতুন করে শুরু করে সবাইকে দেখাবো, কিন্তু আমি ওনাকে কখনো নিরাশ করব না। আমি কোনো অপরাধ করিনি, কিচ্ছু না, অন্য কেউ করেছে। আর ভয় সেই পায় যে ভুল করে। আমি কিচ্ছু করিনি।
তোমার কখনো সাহস হারাবার কোনো প্রয়োজন নেই বিন্দিয়া। আমি আছি তো, আমি খুঁজে বের করব আসল অপরাধীকে। এবার তুমি প্রস্তুতি নাও। যে বয়ান তুমি সিএম অফিস থেকে দিতে পারোনি, সেই বয়ানই তুমি অনলাইনে দেবে। এবার তুমি শুধু প্রস্তুতি নাও বিন্দিয়া।
আমি অভয়বাবু সাহায্য করব এটা খুঁজে বের করতে যে এই ঘটনা কে ঘটিয়েছে।
বিন্দিয়া, তুমি প্রসাদে কি কি দিয়েছিলে?
এক মিনিট। এই দুধ, দই, এই গঙ্গাজল আর এই মধু। এটাতে কেশর পেস্তা আছে, এই তুলসী পাতা আর চিনির গুঁড়ো। এটা চিনির গুঁড়ো।
আর এসব অন্য কেউ করেছিল?
কে করবে এটা? বাড়ির লোক ছাড়া তো আর কেউ ঢোকেনি এখানে। সব কাজ তো আমি একাই করেছি, আর দিদি তো বাপের বাড়ি গেছে।
আচ্ছা ঠিক আছে, সব রেখে দাও। আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রথমে নিজেকে সামলাও, তোমার হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে। আর হ্যাঁ, তোমায় অনলাইন বয়ান দিতে হবে, তাই চলো তাড়াতাড়ি।
আচ্ছা,
আচ্ছা বিন্দিয়া, তাড়াতাড়ি করো।
নমস্কার। দেখুন, যা কিছু ঘটেছে তার জন্য আমি অনেক দুঃখিত। এই ঘটনার এখন তদন্ত চলছে।
যে সকল মানুষ এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েছে, আমি তাদের সবাইকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করছি।
একজন মহিলা আইসিইউতে রয়েছেন, ওনার অবস্থা খুব খারাপ। আপনার কি মনে হয় স্বীকারোক্তিটাই শেষ কথা?
মানুষ এতটাই রেগে আছে যে আপনার ওপর হামলা করছে, আর আপনি টাকা খাইয়ে তাদের মুখ বন্ধ করতে চাইছেন।
আপনি কি আপনার অপরাধটাকে অস্বীকার করতে পারেন?
আমি নিজের অপরাধ লুকাচ্ছি না ক্ষতিপূরণ দিয়ে। আমি তো শুধু মানুষদের সাহায্য করতে চাইছি, আর আমি কোনো অপরাধ করিনি। এটা একটা চক্রান্ত, যে এই চক্রান্তটা করেছে আমরা তাকে ঠিক খুঁজে বের করব। আমি জনগণকে বারবার এটাই বলতে চাইছিলাম, কিন্তু আমি কোনো সুযোগ পাইনি। সবাই আমাকে ভুলই বুঝছে। আমিও আপনাদের মতোই একজন, কিন্তু আমি আপনাদের সবার সাথে মিশে উঠতে পারছি না। আমি এখানকার মুখ্যমন্ত্রী ঠিকই, কিন্তু আমি নিজেও একজন মানুষ। আমি তো আপনাদের সবার মধ্যে এমনভাবে মিশে যেতে চাই যেমন জলের মধ্যে চিনি গুলে যায়। আজকের জন্য শুধু এটুকুই, আমি আবার পরে কথা বলবো। নমস্কার। অভয়বাবু কোথায় গেলেন?
আসলে ওনার ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে একটা কল এসেছিল, তাই উনি ওখানেই গেছেন।
চিনির গুঁড়ো এখনো গলে যায়নি কেন? এটা তো চিনির গুঁড়ো না, না তো তো গলে যেত। অদ্ভুত একটা গন্ধ আসছে। এটা অন্য কোনো জিনিস, কেউ নিশ্চয়ই চিনির গুঁড়োর মধ্যে মিশিয়ে দিয়েছিল। আচ্ছা, শাশুড়ি মা কিছু, এটা কি লেগে আছে এই আংটিটাতে? এটাতে তো চিনির গুঁড়ো লেগে আছে।
এটা তো সেই জিনিসটা যেটা রান্নাঘরে ছিল।
বিন্দিয়া,
হ্যাঁ শাশুড়ি মা।
তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
খুব বেশি লাগেনি তো?
না শাশুড়ি মা, এই আংটিটা তো বেশ ভালো, কখনো তো পরতে দেখিনি আপনাকে।
এটা আমার নয়, তপর, আমাকে এক্ষুনি দিয়ে গেল।
আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা।
যে গুঁড়ো থেকে এত লোক অসুস্থ হলো, সেই গুঁড়োটাই তপমায়ের আংটির মধ্যে। আর তপমাই তো জল খাইয়ে সবাইকে সুস্থ করলো। আমায় অভয়বাবুকে বলতেই হবে। না না, আগে আমাকে নিজে আরও কিছু জানতে হবে, তারপর বলবো ওনাকে। সত্যিটার খোঁজ তো আমি নিয়েই ছাড়ব। হে ভগবান, তপমা তো গুরু আমাদের, সবাই ওনাকে খুব মেনে চলে। ওনার উপর এভাবে সন্দেহ করা জানি ঠিক নয়, কিন্তু আমি কি করব? কোনো ব্যাপার তো নিশ্চয়ই আছে। এত লোক মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, আর দোষ দোষ আমার উপর পড়েছে। আমাকে তো সত্যিটা খুঁজে বের করতেই হবে। একটা রাস্তা দেখাও তুমি ভগবান, একটা রাস্তা দেখাও আমায়।
আগুনটা তুমি লাগিয়েছ, এই সময় সবাই রেগে আছে। আমাদের এই আগুনে শুধু হাওয়া দিতে হবে। এতটা হাওয়া দিতে হবে যাতে সবাই বিন্দিয়ার ওপর আরও রেগে যায়, বুঝলে?
বুঝে তো গেছি, কিন্তু করব কি করে?
দিদি, বিন্দিয়াকে শেষ করতে আমাদের কাজে লাগবে ওরই রক্ষক অভয়।
দেখ, যদি আমার অভয়ের কিচ্ছু হয়ে যায় তাহলে আমি এটা ভুলে যাব যে তুই আমার ছোট বোন। আরে মরে গেলাম। তপ!
শান্ত হও দিদি, অভয়ের কিচ্ছু হবে না। পুজোতে বলি দেওয়ার সময় যে অস্ত্র ব্যবহার করা হয় সেটা কি ভাঙে? অভয় শুধু সেই অস্ত্রের কাজটা করবে। ওর হাতেই হবে বিন্দিয়ার বলি।
অভয় তোকে ভালোবাসে, কি করে হবে?
এইসব তুমি আমার ওপর ছেড়ে দাও। তুমি শুধু নবরাত্রির পুজোর ব্যবস্থা করো।
পরে আমি তোকে দেখে নেব।
নমস্কার শ্বশুর মশাই।
বেঁচে থাকো। নবরাত্রি শুরু হতে যাচ্ছে, কালকে প্রথম দিন। সূর্য মন্দিরের বড় ব্রাহ্মণ এই এলাকার সমস্ত বাড়ির সাজসজ্জা দেখতে আসবেন। যেই বাড়ির সাজানো গোছানো সবচেয়ে ভালো হবে সে মন্দিরের মুখ্য আরতি করবার সম্মান পাবে। একটা সময় ছিল যখন এই প্রতিযোগিতা আমি প্রত্যেকবার জিততাম, কি সঞ্জয়?
হ্যাঁ বাবা।
কিন্তু গত কয়েক বছর ধরে আমি হেরেই যাচ্ছি।
এই জন্য আমি চাইছি যে এই বছর বাড়ির সাজানো গোছানোটা তুমি করবে।
আমি আমি মানে বাবা কি করে?
হ্যাঁ হ্যাঁ, তুমি পুরো বাড়িটাকে দারুণ করে সাজাও, খুব সুন্দর করে। মনে রেখো, অনেক প্রতিষ্ঠিত লোক আসবেন।
আচ্ছা ছোট বৌদি, যদি কোনো দরকার পড়ে তো আমাকে অবশ্যই বলো, আমি তোমাকে সাহায্য করব।
আচ্ছা,
বিগত কয়েকদিনে যা ঘটনা ঘটে গিয়েছে তাতে চারদিকে লোকে খালি থুথু দিচ্ছে। দেখো, মুখ্য আরতির সম্মানটা ফিরিয়ে তুমি এই সমস্ত ঘটনাকে ভুলিয়ে দিতে পারো। এটাকে একটা সুযোগ ভাবো, আর এই সুযোগটার পূর্ণ সদ্ব্যবহার করো। হতে পারে এটা হয়তো শেষ সুযোগ, আর সুযোগটা আর পাবে না, বুঝেছ?
আমি আপনার মাথা নিচু হতে দেব না বাবা।
তপমা বাড়ির মেয়েদের মধ্যে শৃঙ্গারের বস্তু বিলি করছেন, তুমিও গিয়ে নিয়ে নাও। চলো সঞ্জয়।
এটা তো সেই জিনিসটা যেটা রান্নাঘরে ছিল। এই আংটিটা তো বেশ ভালো, কখনো আপনাকে পরতে দেখিনি তো।
এটা আমার নয়, তপর।
যে বিন্দিয়া
বিন্দিয়া ওই।
আমি এসে গেছি তপমা।
আশীর্বাদ নেবে না আমার?
সেটাই তো নিতে এসেছি তপমা। আশীর্বাদ করুন, যা আমি করতে চাইছি তাতে যেন সফল হই।
আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে, তুমি সুখে থেকো। নবরাত্রির পুজো সফল হোক তোমার। এইটা তোমার শেষ নবরাত্রি হতে চলেছে বিন্দিয়া। পুজো শেষ অবধি তুমি পুরোপুরি শেষ হয়ে যাবে।
যদি এই ঘটনার পিছনে আপনার হাত থাকে তাহলে ভগবানের দিব্যি, দশরা আসা পর্যন্ত আমি আপনার সব খেলা শেষ করে দেব।